হে আমার রব,
আমি জানি আমার গুনাহের পরিমাণ সমুদ্রের জলধারার চেয়েও বেশি। আমার অন্তর পাপের কালিমায় কালো হয়ে গেছে। প্রতিবার আমি প্রতিজ্ঞা করি আর কখনো আপনার আদেশ অমান্য করব না, কিন্তু আমার নফস, আমার দুর্বল ইচ্ছে শক্তি আমাকে প্রতিবার সেই গর্তে ফেলে দেয় যেখানে আমি আপনার রহমত থেকে দূরে সরে যাই। হে দয়াময়, আপনার দরজায় দাঁড়িয়ে আমি অসহায়। আমার অন্তরের প্রতিটি ক্ষত আপনি জানেন। আমার দুর্বলতা, আমার হতাশা, আমার আকুলতা সবই তো আপনার কাছে উন্মুক্ত। আমি কাঁদছি মালিক, আমি জানি না কোথায় যাব, কিভাবে নিজেকে রক্ষা করব। এই ফিতনার দুনিয়ায় আমি প্রতিটি মুহূর্তে আপনার ছায়া হারানোর ভয় নিয়ে বেঁচে আছি। আপনার কাছে আকুল প্রার্থনা হে রব, আমার গুনাহের বোঝা আমাকে থামিয়ে দিয়েছে। আমার অন্তরের অশুদ্ধি আমাকে শ্বাস নিতে দিচ্ছে না। আমি ক্লান্ত মালিক, আমি পরিপূর্ণভাবে ভেঙে পড়েছি। আমাকে সাহায্য করুন, আমাকে এমন বানান যা আপনার প্রিয়। আমাকে সেই পথে পরিচালিত করুন যেখানে আপনার সন্তুষ্টি মিলে। হে প্রভু, আমি আপনার দয়া ছাড়া আর কিছুই চাই না। আমাকে ক্ষমা করুন, আমাকে শুদ্ধ করুন, আমাকে এমন বানান যে আমি আমার অন্তর নিয়ে আপনার সামনে আবারও দাঁড়াতে পারি। হে দয়াময়, আপনার রহমতের ছায়া আমার জীবন থেকে সরে গেলে আমি নিঃশেষ হয়ে যাব, আমার জীবন অর্থহীন হয়ে যাবে। আপনার কাছে মিনতি করছি, আমাকে মাফ করে দিন, আমাকে রক্ষা করুন, আমাকে পথ দেখান, আমাকে আপনার সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের জন্য আপনার দরজা সর্বদা খোলা। হে আমার রব, আমার অন্তরের কান্না শুনুন, আমার আকুতির প্রতিধ্বনি শুনুন, আমাকে নিজের করে নিন। আমি আপনার দয়া চাই মালিক, আপনার ভালোবাসার স্রোতে আমাকে ভাসিয়ে দিন।